সত্যি করে একটা কথা বলো তো সবাই, এই সময় ভাতের পাতে রুটির পাতে একটু টক মিষ্টি ঝাল খেতে কার না পছন্দ হয়? শুধু এমনি এমনি টক খেতে কার না পছন্দ হয়? তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? এই গরমে সবাই খুব অস্থির হয়ে পড়েছো তাই না? আর আজকে এই গরম থেকে একটু স্বস্তি পেতে জিভের স্বাদ পাল্টাতে আমি নিয়ে চলে এসেছি টক মিষ্টি ঝাল আমের একটা দুর্দান্তকর recipe, যে এই রেসিপিটি তোমরা গোটা বছর সংরক্ষণ করতে পারবে আর গোটা বছরই ভাতের পাতে বলো আর রুটির পাতে বলো আর এমনিতেই বলো খেতে পারবে। তার জন্য নিতে হবে প্রথমে গোটা কাঁচা আম। তো চলো, তো এই গরমে কাঁচা আম আর পাবো কোথায়? কাঁচা আম তো যেন হাফ পেকেই গেছে। তো এই যে দেখো আমগুলোকে আমি খোসা ভালো করে ছাড়িয়ে নিলাম, নিয়ে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি একটা গ্রেটার। এর মাধ্যমে মাধ্যমে কিন্তু আমি ভালো করে আমগুলোকে ঘষে নেব। তো বন্ধুরা, এই আমগুলো এইভাবে ঘষে নিয়ে রেসিপিটা বানালে খেতে খুব টেস্টি হয়। তোমরা রুটির সাথেও অনায়াসে কোনো সবজি ছাড়াই এই রেসিপিটি খেতে পারবে। শুধু রুটি কেন, পরোটার সাথেও পারবে। তো চলো রেসিপিটা এবার দেখে নিই কীভাবে আমি কি করছি। ভীষণ ইজি, ভীষণ সহজ, যে কোনো মানুষই এটা করতে পারবে। বাচ্চা থেকে বাচ্চা থেকে বুড়ো বয়স অবধি যে কোনো মানুষ এই রেসিপিটা ইজিলি বানিয়ে নিতে পারবে। তো এইখানে আমি দিয়েছি কড়াইয়ে সবার প্রথমে দু চামচ জল এবং একটা দারচিনি কেটে দিলাম, টুকরো করে দিলাম। দিলাম আমি পরিমাণ মতো নুন। আমি এখানটায় যে পরিমাণে আম নিয়েছি তার জন্য আমার এক চামচ নুনই ছিল কাফি। তোমাদের আম অনুযায়ী নুন চিনি কমিয়ে বাড়িয়ে নেবে। নিয়ে নিয়েছি এখানটায় এক বাটি, মোটামুটি এখানে আড়াইশো গ্রামের মতন চিনি। বন্ধুরা, আমগুলো কাঁচা, কিন্তু যা গরম সে গরমে যেহেতু হাফ পাকার ধরন ধরে নিয়েছে, কিন্তু টক সেই রকম কাঁচা আমের মতনই। তাই তোমরা যেমন মিষ্টি খাবে সেই হিসেবে কিন্তু এই রেসিপিতে চিনিটা অ্যাড করবে। তো আমাদের ঘরে খুব পরিমাণে বেশি টকটা কেউ খেতে পছন্দ করে না বলে আমি চিনির মাত্রাটা এখানে একটু বেশিই দিয়েছি। তো দেখো আমার একটা যে সেরা তৈরি হয় ঠিক সেইভাবে একটা সেরা তৈরি হয়ে গেল। এর মধ্যে আমি দিয়ে দেব যে আমটা গ্রেট করে রেখেছি সেই আমটা, পুরো আমটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর বন্ধুরা খুব ভালো করে নাড়তে হবে। নাড়তে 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 যতক্ষণ তোমার এইখান থেকে একটা তেল তেল ভাব না বেরিয়ে আসবে ততক্ষণ অবধি তোমাকে নাড়তে হবে।
এই জায়গাতে এসে মনে রেখো, যেহেতু এখানটায় আম চিনির সাথে ফুটছে, আমটা টকবক করে ফুটবে আর খুব রিস্ক হচ্ছে যে ফুটে ফুটে তোমার হাতে পায়ে এসে পড়তে পারে। তো সেখান থেকে তোমরা কিন্তু খুব সাবধানে নাড়া দেবে, প্রয়োজন পড়লে কোনো কিছু দিয়ে ঢেকে দেবে, যাতে ওই আম ফুটে ফুটন্ত আম যেন তোমার শরীরে এসে ক্ষতবিক্ষত তোমায় না করে দেয়। এই গরমে যদি এই আম ফুটানো আম যদি হাতে পায়ে এসে বা মুখে এসে পড়ে, তাহলে তার তীব্র জ্বালা কিন্তু সহ্য করা খুব মুশকিল হয়ে যাবে। তো আমি সাবধান তোমাদের করে দিলাম, তোমরা এই রেসিপিটা তৈরি করতে গেলে বা আম তাল যে কোনো recipe যখন তোমরা তৈরি করতে যাবে, প্রচুর ফোটে তো, তাই খুব সাবধানে কিন্তু নাড়া দেবে। তো আমি যতটা সম্ভব নাড়ছি, ঢেকে ঢেকে নাড়ছি, আবার ঢাকা ছেড়ে নাড়ছি। আর তোমরা দেখো এবার বুঝতেই পারবে আমার কথা যে কতটা এখানে ফুটছে। দেখো এমন জোরে জোরে ফুটছে, এগুলো কিন্তু ছিটকে ছিটকে এসে হাতে পায়ে পড়ছে। তো এরপরে ওইদিকে ফুটুক, আর এই সাইডে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে নিয়ে নিলাম পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেল বলতে এখানে আমি চার চামচ তেল নিয়েছি, আর তেলটা সর্ষের তেলই নিয়েছি। এর মধ্যে কিছু মশলা দেব, যেমন তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর দারচিনি। এগুলো দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে ভেজে নেব। বন্ধুরা মাথায় রেখো, তেলটা কিন্তু খুব ভালো করে গরম করবে। কাঁচা তেল দিয়ে দাও যদি, তাহলে কিন্তু রেসিপিটা তোমার বাজে হয়ে যাবে। তো মাথায় রেখে তেলটাকে ভালো করে গরম করে সমস্ত মশলাগুলোকে ভেজে, আর ওইদিকে দেখো আমগুলো, আমটা ভালো করে ফুটে উঠেছে আর মোটামুটি শুকিয়েও দেখো একটুখানি হয়ে গেছে। তোমরা এই জায়গায় যদি মনে করো এসে আরও ফোটাবে কিছুক্ষণ এবং আরও একটু জাল দেবে, তো তোমরা কিন্তু দিতে পারো। আমি এই জায়গায় এসে বন্ধ করে দিয়ে আমি এবার দিয়ে দিলাম আমার ওই যে ভেজে রাখা মশলাটা। এরপরেও আমি এখানটায় খুব ভালো করে মশলার সাথে আমের এই পিউরিটাকে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা এই রেসিপিটা বাড়িতে সংরক্ষণ করে রাখার জন্য সেরা উপায় হলো তোমরা একটা বোতলে, লক্ষ্য রেখো কাচের বোতল হলে খুব ভালো হয়, কাচের বোতল যদি না হয় যে কোনো বোতলে রেখে তোমরা বছরে যে কোনো দিন মাঝে মধ্যে রোদে দেবে। এছাড়া তোমাদের আর এটাকে গোটা বছর সংরক্ষণের জন্য বিশেষ কোনো কিছু করার প্রয়োজন নেই। গোটা বছরের জন্য মাঝে মধ্যে রোদে দিলেই তোমার এই রেসিপিটা সংরক্ষিত থাকবে এবং গোটা বছর তোমরা এর স্বাদ খুব এনজয় করতে পারবে।
দিয়ে দিলাম আমি এর মধ্যে আমার সেই ম্যাজিক ভাজা মশলা, সেই ম্যাজিক ভাজা মশলা দিয়ে দিলাম। এই মশলা রেসিপিটা অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করেছি, তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে ঝট করে গিয়ে দেখে নাও। খুব ইজি, খুব সহজে রেসিপিটা তৈরি হয়ে যায়, যেটা যে কোনো সবজি, যে কোনো গরমকালের বা শীতকালের রেসিপিতে তোমরা ব্যবহার করতে পারবে। তো আমার রেডি ইয়ামি ইয়ামি টেস্টি একটা টক ঝাল মিষ্টি আমের আচার বলো আর আমের chutney বলো, গোটা বছর সংরক্ষিত করে ভাত রুটির সাথে অনবদ্য একটা recipe বন্ধুরা। তো তোমরা অবশ্যই বানিয়ে খেয়ে দেখো এবং অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করো যে কেমন হয়েছে। তোমরা এর মধ্যে তেলটা তোমাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারো, আরও বেশি পরিমাণে তেল দিতে পারো। তো যাই হোক, আমি এর মধ্যে বেশি খুব একটা পরিমাণে তেল দিইনি। এবং তোমরা এইটা কিন্তু অনেকে গুড় দিয়েও করতে পারো, গুড় দিয়ে করলে কিন্তু আরও স্বাস্থ্যকর হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতন এই রেসিপিটা এখানেই শেষ করছি। আগামীকাল আবার নতুন কোনো ধরনের recipe নিয়ে হাজির হয়ে যাব। তো আজকের মতন টাটা।